রায় পরিবারের দুজন সদস্যরই বয়স আজ দুবছর পূর্ণ হল। এই পরিবারের একমাত্র বংশধর সুবলের বিয়ে হয়েছে আজ প্রায় বছর বারো। কিন্তু এতদিন অর্থাৎ বিগত দশ বছর সুবলের স্ত্রী মালতীর কোলে কোনো সন্তান আসেনি। দশ বছর মালতী নিঃসন্তান। রায় পরিবার এই বিগত দশ বছর বংশরক্ষার চিন্তায় ছিল উৎকণ্ঠিত। এই আশঙ্কার আর উৎকণ্ঠার মধ্যে মাঝে মাঝে সুবলের দ্বিতীয় পাণিগ্রহণের কথাও যে ওঠেনি তা নয়, কিন্তু সুবলের জন্য তা আর বেশি দূর এগোতে পারেনি। অনেক সাধ্য সাধনা, কলকাতায় গিয়ে বড় বড় ডাক্তার দেখিয়ে অনেক অর্থ আর চিকিৎসার বিনিময়ে মালতী আজ দুবছরের ছেলে টুবাইয়ের জননী। যদিও চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে মালতী আজ ছেলের মা, তবুও মধ্যবিত্ত এবং গ্রামীণ মানসিকতায় মালতীর দৃঢ় ধারণা এই দান তাদের গ্রামের জাগ্রত দেবী দেশকালীর দান। কেননা আর কেউ জানুক আর না জানুক, মালতী জানে কি ভীষণভাবে সে মা দেশকালীকে ডেকেছে একটা সন্তান পাওয়ার জন্য। মা দেশকালীর কৃপাতেই সে আজ দুবছরের টুবাইয়ের আধো আধো গলায় মা ডাকের অমৃত পান করতে পারছে। এই মানসিকতা যে শুধু মালতীরই ছিল তা নয়, সুবলেরও প্রচ্ছন্ন ধারণা ছিল হয়তো মা দেশকালীরই দান তাদের টুবাই। তাই যেদিন টুবাইয়ের জন্ম হয় সেদিনই সুবল খবর পায় যে তারই গ্রামের গুরুদাস মণ্ডলের বাড়িতে একটি কালো মিশমিশে নিখুঁত পাঁঠারও জন্ম হয়েছে। সুবল আর দেরি না করে গুরুদাসের বাড়িতে গিয়ে নিজে পাঁচশো টাকা দিয়ে সেই পাঁঠার বাচ্চাটাকে প্রায় জোর করে কিনে নিয়ে আসে। এই দু বছরে সে অনেক নধর হয়েছে, তার একটা নামকরণও হয়েছে, মাধু বলেই সবাই ডাকে। শিশু টুবাইয়ের সে এখন খেলার সাথী। টুবাইয়ের মুখে আধো আধো ভাষায় বাবা মা শব্দের সাথে সাথে মাদুত শব্দটাও এখন উচ্চারিত হয়। দু বছর বাদে আজ অমাবস্যার এক পুণ্যতিথি যোগ। দেশকালীর এই তিথিতেই বন্দনা উপযুক্ত। তাই ঢাক আর কাঁসর ঘণ্টার তুমুল উচ্ছ্বাসে রায় পরিবার যেন দুলে দুলে চলেছে মায়ের থানে। ঢাকের ড্যাং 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 তালে তালে মাধুও যেন দুলে দুলে চলেছে এক মহাভোজের ঠিকানায়। সমগ্র রায় পরিবারের সে যেন একজন মাননীয় সদস্য। এই বোধটাই বোধ হয় মাধুকে আত্মহারা করেছে। বাড়ির গিন্নির গলায় যেমন ঝুলছে সোনার সাতনরি হার, তেমনি তার গলাতেও ঝুলছে জবা ফুলের মালা।
পূজা প্রাঙ্গণে আয়োজন শেষ, হাড়কাঠে মাধুর গলা, দুদিকে দুই ভক্তের টানাটানি, মাঝখানে মহাভক্তের হাতে উদ্যত খাঁড়া। মাধুর আর্ত চিৎকার টুবাইয়ের কাছে খেলা। মাধু যতই আর্ত চিৎকারে দিকবিদিক ভয়ার্ত করে তুলেছে, টুবাইয়ের হাসির মাত্রাও তত বাড়ছে। অবশেষে জয় মা কালী উচ্চারণের সাথে সাথে মাধুর ধর আর মুন্ডুটা বিচ্ছিন্ন। ফিনকি দেওয়া গরম রক্তের ধারা মাটিতে যত লাল আর উত্তপ্ত করে তুলেছে, ততই ঢাক আর কাঁসির আওয়াজ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। মালতীর কোলে টুবাই। মাধুর শেষ আওয়াজের পর টুবাইয়ের গলা থেকেও একটা আওয়াজ বেরিয়ে আসে তীব্রভাবে, কিন্তু ঢাকের শব্দে সেই আওয়াজ শোনা যায় না। অনেক অনেক পরে যখন মালতীর খেয়াল হয়, তখনও টুবাই জাপটে ধরে রয়েছে মালতীর গলা। মুখ মালতীর গভীর বুকের খাদে গোঁজা, কিন্তু এত জোর ছোট্ট টুবাইয়ের, কিছুতেই ছাড়ানো যায় না। যখন সুবল এসে ছাড়ায়, তখন টুবাইয়ের শরীরটা ঝুপ করে পড়ে যায় মায়ের মন্দিরের চাতালে। তখনও ঢাক আর কাঁসর বেজে চলেছে তুমুলভাবে, ড্যাং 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 ড্যাং, কাইনানা কাইনানা।